অবস্থান কিশোরগঞ্জ জেলার নিকলি, অষ্টগ্রাম, ইটনা এবং মিঠামইন উপজেলা জুড়ে বিস্তৃত। প্রাকৃতিক রূপ বর্ষায় সমুদ্রের মতো বিশাল জলরাশি। চারপাশে ছোট ছোট গ্রাম বা হাওর দ্বীপ ভাসমান অবস্থায় থাকে। শুষ্ক মৌসুমে পায়ে হাঁটা পথ বা মোটরবাইক চলার মতো রাস্তা তৈরি হয়। আকর্ষণের কেন্দ্র মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত বিস্তৃত প্রায় দুই নয় পাঁচ কিলোমিটার দীর্ঘ অলওয়েদার সড়ক বা হাওর সড়ক। এই সড়ককে বাংলাদেশের বিস্ময় বা স্বপ্নের সড়ক বলা হয়। বর্ষায় সড়কের দুপাশে শুধু পানি আর পানি দেখা যায়, যা এক অসাধারণ অভিজ্ঞতা দেয়। উপযুক্ত সময় বর্ষাকাল, জুলাই থেকে সেপ্টেম্বর অক্টোবর, জলপথ ভ্রমণের জন্য সেরা। চারদিকে শুধু জল আর জলের মাঝে গ্রামের দৃশ্য দেখা যায়। শীতকাল, অক্টোবর থেকে মার্চ, শুষ্ক হাওরের বিস্তীর্ণ সবুজ ধানক্ষেত, অতিথি পাখি এবং গ্রামের ঐতিহ্যবাহী রূপ দেখা যায়। নিকলি বেড়িবাঁধ নিকলি ভ্রমণের প্রবেশদ্বার। এখান থেকেই নৌকা ভাড়া করতে হয়। সুন্দর সূর্যাস্তের দৃশ্য, ছোটখাটো বাজার এবং হাওরের প্রথম ঝলক পাওয়া যায়। নিকলি হাওর এটি মূলত হাওর ভ্রমণের প্রধান অংশ। এখানে ট্রলার বা স্পিড বোটে করে ঘুরে বেড়ানো, জলের মাঝে বোট থামিয়ে হাওরের শান্ত প্রকৃতির অনুভূতি নেওয়া। হাওর সড়ক মিঠামইন অষ্টগ্রাম এই সড়কের সৌন্দর্যই প্রধান আকর্ষণ। বাইক বা গাড়ি নিয়ে এই রাস্তায় যাত্রা, জলের মাঝে তৈরি করা ছোট সেতু এবং সড়কের দুপাশের মনমুগ্ধকর দৃশ্য। ভিডিওতে ড্রোন শটের জন্য আদর্শ। অষ্টগ্রামের ঐতিহাসিক কুটি খুজি অষ্টগ্রাম উপজেলায় রয়েছে প্রাচীন স্থাপত্যের নিদর্শন। কুটির পাশ দিয়ে বয়ে যাওয়া নদী এবং এর ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরতে পারে।
আব্দুল হামিদের বাড়ি রয়েছে, যা কন্টেন্টের মাধ্যমে দেখানো যেতে পারে।
কিভাবে যাবেন? ঢাকা থেকে ট্রেনে বা বাসে করে কিশোরগঞ্জ সদর যেতে হবে। তারপর সিএনজি বা অটোরিকশা করে নিকলি বা মিঠামইন। ভিডিওতে পরিবহন খরচ ও সময় উল্লেখ করা জরুরি। নৌকা ট্রলার ভাড়া নিকলি বেড়িবাঁধ থেকে বা মিঠামইন ঘাট থেকে হাওর ভ্রমণের জন্য ট্রলার বা নৌকা ভাড়া করা যায়। ভিডিওতে দর কষাকষি এবং বিভিন্ন রুটের ভাড়ার ধারণা দিন। খাবার হাওরের তাজা মাছ, বিশেষ করে আইর, রুই বা বাইন মাছের ঝোল বিখ্যাত। নিকলি বা মিঠামইনের রেস্টুরেন্ট বা স্থানীয় হোটেলে এই খাবারগুলোর স্বাদ নেওয়া যেতে পারে। ফুড ব্লগ অংশ যোগ করা যেতে পারে। থাকা অবস্থান নিকলিতে থাকার জন্য কিছু সাধারণ মানের গেস্ট হাউস বা হোটেল রয়েছে, তবে অনেকেই একদিনের ট্রিপ শেষ করে ফিরে যান। অষ্টগ্রাম বা মিঠামিনেও সাধারণ মানের হোটেল পাওয়া যেতে পারে। নিরাপত্তা ও সতর্কতা বর্ষাকালে হাওরের মাঝে আবহাওয়া দ্রুত পরিবর্তন হতে পারে। পর্যাপ্ত লাইফ জ্যাকেট আছে কিনা তা নিশ্চিত করতে হবে। মোবাইল নেটওয়ার্ক মাঝে মাঝে দুর্বল থাকতে পারে। নিকলি হাওর বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত একটি বৃহৎ মিঠাপানির জলাভূমি এবং একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
দর্শকদের জন্য এই সতর্কতাগুলো খুব গুরুত্বপূর্ণ।
হাওরটির উৎপত্তি নিকলি উপজেলা থেকে হলেও এর পরিধি পার্শ্ববর্তী মিঠামইন, অষ্টগ্রাম ও ইটনা উপজেলা পর্যন্ত বিস্তৃত। এই বিস্তৃত অঞ্চলটি নিকলি অষ্টগ্রাম হাওর অঞ্চল হিসেবে পরিচিত।
প্রধান আকর্ষণ এবং বৈশিষ্ট্য। বিস্তৃতি। নিকলি হাওর বাংলাদেশের অন্যতম বৃহৎ হাওর, যার আয়তন প্রায় দুই এক চার চার শূন্য বর্গ কিলোমিটার। বর্ষার অপরূপ দৃশ্য। বর্ষাকালে সাধারণত জুলাই থেকে সেপ্টেম্বর মাস হাওর যখন পানিতে পূর্ণ হয়, তখন দিগন্ত বিস্তৃত জলরাশি এক অপূর্ব সৌন্দর্য ধারণ করে। চারদিকে শুধু পানি আর মাঝখানে ছোট ছোট গ্রামগুলোকে দ্বীপের মতো মনে হয়। জলরাশি এবং প্রকৃতি। হাওর জুড়ে গলা ডুবিয়ে থাকা হিজল গাছের সারি এবং পানির নিচ থেকে জেগে ওঠা করচের বন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। ভাগ্য ভালো থাকলে শুশুকের ডলফিন লাফঝাপও দেখা যেতে পারে। মিঠামইন অষ্টগ্রাম ইটনা সাবমার্সিবল সড়ক। এই অঞ্চলে পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ হল প্রায় চার সাত কিলোমিটার দীর্ঘ এই সড়কটি, যা বর্ষায় আংশিক বা সম্পূর্ণ ডুবে গিয়ে এক অন্যরকম দৃশ্য তৈরি করে। গ্রামীণ পরিবেশ। হাওরের সৌন্দর্যের পাশাপাশি এখানে খুঁজে পাওয়া যায় গ্রামীণ পরিবেশের স্বকীয়তা। এখানকার মানুষ মূলত মাছ ধরা এবং শুকনো মৌসুমে কৃষিকাজের ওপর নির্ভরশীল। ছাতার চর। নিকলি হাওরের অন্যতম আকর্ষণ এই জায়গাটি অনেকটা সিলেটের রাতারগুলের মতো হওয়ায় অনেকের কাছে পরিচিত। যাতায়াত ও ভ্রমণের তথ্য। দূরত্ব রাজধানী ঢাকা থেকে প্রায় এক এক শূন্য কিলোমিটার এবং কিশোরগঞ্জ সদর থেকে প্রায় দুই পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। যোগাযোগ ব্যবস্থা। ঢাকার সাথে সড়ক ও রেল যোগাযোগ সহজ হওয়ায় পর্যটকদের আগমন বেড়েছে। ঢাকা থেকে বাসে কটিয়াদি বাস স্ট্যান্ড নেমে সিএনজি বা অটোতে নিকলি যাওয়া যায়। ট্রেন যোগাযোগও ভালো। ভ্রমণের সময় হাওরের জলরাশির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে।